এরকম সুন্দর ট্যুর যেন জীবনে অনেকবার আসে।
সাপে কামড়াইল আমায় দুর্লভ লক্ষার
রে কান্দে।
আমার ভাঙা আগে তো জানি নাই বন্ধের পিরিতি
লোকের লালন বাঁকা।
কর্ম তোমায়।
আসসালামু আলাইকুম, Shipon's World-এ আপনাদের স্বাগতম। সবসময়ের মতো আবার চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমরা সিলেট থেকে রাতারগুল যাবো। রাতারগুলের হচ্ছে প্রতিটা ভিডিও এবং যে কত পরিমাণ মজা করছি সবকিছু ফুটেজ আজকে আপনাদের সাথে তুলে ধরবো। রাতারগুল আইসা নৌকা দেখে কিন্তু ফাল ফেরা নৌকা উঠে গেছি, আর উঠেই কিন্তু হচ্ছে আমাদের মকবুলের বিশাল ভাব, মকবুলের বিশাল ভাব দেখা আমাদের সোহেলের গান।
কালির নয়ন জলে জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইল আমায় দুর্লভ লক্ষার গায়, কালির নয়ন
পাখি হায় রে কান্দে রইয়া রই। মাঝখানে যাই।
আমার সাথে এতগুলো শিল্পীর মধ্যে আমি একটা পাখি, আর আমার সাথে যারা সবাই শিল্পী। আজকে ট্যুরে কিন্তু আমার সঙ্গী হচ্ছে মকবুল, নাফিউর এবং সোহেল। মকবুল, নাফিউর, সোহেল ওরা কিন্তু ভালো গান করে, শুধু আমার কণ্ঠ ফাটাবাস, তার জন্য আমি কিন্তু হচ্ছে শুধু ভাবসাব নিয়ে বসে আছিলাম এবং তারা প্রচুর পরিমাণ গান গাইছে, গানগুলো ভীষণ সুন্দর। তাহলে চলুন গান শুনে আসি।
নাটিয়া আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি হই আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া, যদি দেখার ইচ্ছা হয়।
তখন কিন্তু হচ্ছে প্রকৃতি এবং সোহেলের কণ্ঠে সুমধুর একটা গান শুনলাম, সাথে হচ্ছে যে আমাদের সহকারী নাফিউর, নাফিউর কিন্তু খুব ভালো গান করে। রাতারগুলের ভিতর যখন ঢুকছি আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণ জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে হচ্ছে একটা খাল গেছে, যে খালের মধ্যে বসে বসে আমরা বলতেছিলাম কখন জানি একটা বাঘ এসে আমাদের খাবলা ধরে, কখন জানি আমাদের ভয় দেখায়। তারপরে কিন্তু ভীষণ সুন্দর জায়গা।
জ্বালায় আমি
বসে ভাবি নিরালাই, আগে তো
আমরা চারজনই কিন্তু ভ্রমণ প্রিয়সী মানুষ, আমাদের ঘোরার জন্য অনেক ইচ্ছা আছে এবং হচ্ছে যে আমাদের সামনে চিন্তা ভাবনা আছে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। আর আমাদের এই চারজন যদি একসাথে হয়ে ঘুরতে যাই, ওইখানে যে পরিমাণ বিনোদন, যে পরিমাণ মজা পাই, এই মজা কিন্তু আমরা কোথাও পাই না। তার জন্য কেউ যদি এসে বলতো এই নিয়ে টাকা, তাহলে চারজন শুধু পুরো বাংলাদেশ ঘুরে আয়, এর থেকে খুশি আর কেউ হতে পারবে না। পরে শেষে এসে দেখলাম একটা বাঁধ আছে, আর বাঁধের ওইখানে আসার পর দেখলাম যে এখানে প্রচুর পরিমাণ মাছ। আর এই মাছ দেখে কিন্তু আমি লোভ সামালতাম পাই নাই, আমি কিন্তু নাইমা পড়ছি মাছ ধরার জন্য। আমার কাপড়ে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা পড়ছে, বললে বলুক আমি মাছ ধরার লোক। কিছু মাছ ধরার পর দেখাইলাম যে কিছু কিছু মাছ পাইছি। মাছ ধরা রাইখা চায় দেখলাম আমাদের সোহেল সাহেব মাঝি হয়ে গেছে। রাতারগুলের জায়গাটা কিন্তু আসলে খুব সুন্দর। আপনি যদি রাতারগুলে আসেন তাহলে কিন্তু সুন্দরবনের একটা ফিল পাবেন। নৌকা ভ্রমণটা কিন্তু আসলে খুব ভালো লাগছে।
ওতা হয় না কপাল গুনে মেঘের বিদ্যুৎ মেঘে যায়।
কোনো।
চরণ দাসী হব বলে চরণ
মনরে হাইলা লোকের লাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ, তাহার চাইতে অধিক বাঁকা।